কি ব্যাপার, সিগন্যাল দিল কাকে? কারে যেন সিগন্যাল দিল মনে হইলো। কি ব্যাপার, সিগন্যাল দিল কাকে? কারে যেন সিগন্যাল দিল মনে হইলো। আমারে কিছু বলতে চায় নাকি? এই বন্ধু, কি অবস্থা? কই যাও কই যাও? আবার আসে কন্টেন্ট হয়ে যাবে নাকি? এই গাইজ, আপনারা জানেন নাকি এই গাড়িটা আমাকে একদিন চাপ দিছিল, আর ওই ভিডিওটা না চার পয়েন্ট চার মিলিয়ন হিট করছিল। ও মাই গড, আবার সেই গাড়ি আমার সামনে দেখা। হ্যাঁ, চার পয়েন্ট চার মিলিয়ন হিট করা গাড়ি আবার আমার সামনে। এখানে কি চলে? নাটক নাটক ফাটক চলতেছে। সো আপনাদেরকে আগেই বলে রাখি, এই গাড়িটা আমাকে একদিন এমন চাপ দিছিল, আর এই গাড়ির ভিউ আমার চার পয়েন্ট চার মিলিয়ন গেছিল, এমন চাপ দিছিল আমাকে। সো সেই পাপড়ির সাথে আবার আজকে দেখা, আমি র্যান্ডমলি আসতেছিলাম আর সে দেখি আইসা পড়ছে তিনশো ফিট। ওকে বন্ধু, কি অবস্থা তোমার?
এই তো ভালো, আমি তোমাকে দেখে দাঁড়াইছি।
কই যাচ্ছিলা?
আমি তো বসুন্ধরা ঢুকলাম হইলে, আমি তো বসুন্ধরা ঢুকতাম, পরে না ঢুকতে তখন ঢুকতেই নিছিলাম বসুন্ধরায়, পরে আমি লুকিং গ্লাসে লাগাই দেখি তোমার ওই ডিআরএল লাখা পরে তো আমি ভাবলাম এটা সুমনই হবে, দাঁড়াইলাম পরে।
হ্যাঁ ভালো, বসুন্ধরা যাইবা? ও চলো তাহলে যাই হেলিপ্যাড, যাই হেলিপ্যাড।
এ ছোট ভাই বক্সই কোথায়? আল্লাহ ভাই, আপনার ভাই জানলে বক্সি লয়ে পড়তাম ভাই। হ্যাঁ, তোমার গাড়ি চালানো কোথায় যাচ্ছ?
ওই ই করবা, যাইবা হেলিপ্যাড?
হেলিপ্যাড কি করতে যাও?
এমনি চলো, চা বিড়ি, সরি চা খাই আর কি।
আস্তাগফিরুল্লাহ, সিগারেট মিয়া, আমি ধরু মিয়া, এগুলা এগুলা খাবা না, মাদককে না বলুন।
মাদককে না বলুন, মাদক ভালো নয়। চলো চলো।
সামনের দিকে
এই আকাশ, তুই গাড়ি দেব। ও মাই গড, ছাপরি ছাপরি, এই ছাপরি, ওই ছাপরি ছাপরি, ওই যে আরেকটা। আরে পিচ্ছি বাবুরে নিয়ে কি টানতাছে। আচ্ছা আকাশে গাড়িতে লও, ভিডিও করে দেখে আমারে।
কি করবা? গাড়ি ভিডিও হয় না, দেখো না কতবার
হ্যাঁ এটাও ঠিক, আসলে হয় না। আচ্ছা চলো, এমনি চলো।
আমি যেটা করছি না একশো একশো দেই হোক।
চল আকাশ চলো, উঠ, এনে উঠ, চলো চলো,
কি লাগাইলে এই যে I high সেই তো সুন্দর হইছে।
কম দামি জিনিসপত্র,
বহুত টাকা মনে হয় খরচ করছে, বুঝছো না?
চলো। সো সে হচ্ছে আমার বন্ধু হয়, আর ওই ভিডিওটা ছিল স্ক্রিপ্টেড, এমনিতে মজা করে বানাইতে চাইছিলাম। সো ওই ভিডিওটা চার পয়েন্ট চার মিলিয়ন হিট করছে, মানে আমি ভাবিও নাই যে ওই ভিডিওটা এত ভিউ হবে। সো আজকে এমনিতে তিনশো ফিট বেরোইছিলাম, ভাল লাগতেছে না, তো ও দেখি যে আমার সিগন্যাল দিতেছে হাত দিয়ে। Okay fine.